হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসেছি মালদায়, ডাক্তার দেখাতে এসেছিলাম। তো ওখান থেকে আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। সাড়ে চারটের সময় বেরিয়ে আমরা চিত্তরঞ্জন মার্কেটে গিয়েছিলাম, সেখানেও ঘুরে তারপরে এসেছি আমরা জুডিওতে। তোমরা অনেকেই জানো মালদাতে নতুন শপিং মল ওপেন হয়েছে জুডিও। তো এর আগে আমার আসা হয়নি, আজকেই আসলাম। তো দেখো বাইরের দিকটা কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা, আর এদিকে তো ফুলের গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজানো আছে। সেখানেও অনেকেও ফটোশ্যুট করছিল। আর যেহেতু আমাদের সময় নেই, বাড়ি যাব, অনেকটা রাত হয়ে যাবে বলে আমরা সরাসরি মলের ভিতরে ঢুকে পড়লাম। দেখো যে সামনের দিকটাও কিন্তু শুভ নববর্ষের সময় খুব সুন্দর ডেকোরেশন করেছিল, সেটা এখনও আছে গেটটা। তো যাই হোক, মলের ভিতরে ঢুকতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আজকে যেহেতু রবিবার, তার জন্য হয়তো একটু ফাঁকা ফাঁকা, আমি জানি না অন্যদিন কেমন হয়। তো এই যে দেখো বেশ ভালো লাগছে। তো আমরা প্রথমেই একটা সাইডে ঢুকলাম যেখানে লেডিসদের জামা কাপড় আছে। তো যাই হোক, সেরকম কিছুই কেনাকাটা হয়নি আর সময়ও নেই, সবগুলো ঘুরে ঘুরে দেখব। যাই হোক, আমরা একদম চলে আসলাম ওপরে। এখানে যে বাজার কলকাতা আছে, আরও অনেক আছে, সেগুলো মানে দেখার সময় নেই। তো তোমরা আসলে অনেকটা সময় নিয়ে আসবে, অনেক এখানে ঢুকলে মানে অনেকটা সময় লাগবে দেখতে। ওপর থেকে নিচের দিকটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডে রয়েছে বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা, আর খাবারের দিকটাও কিন্তু ওপরেই। এখন আসলাম আমরা খাবারের সাইডটাতে। তো আমরা এখানে অর্ডার করেছিলাম ব্লু মকটেল আর হচ্ছে মোগলাই। তো আরও অনেক কিছু খেতে ইচ্ছে করছিল, কিন্তু সময় ছিল না বলে সেরকম কিছু অর্ডার দেওয়া হয়নি। আর যেহেতু দুজনে এসেছি, অতটা ভালো লাগছিল না। তো অনেকটা জার্নি করে এসেছি, সেজন্য ভালো লাগছিল না। আর এদিকে বাইরে সন্ধেও হয়ে গেছে। তো এই যে দেখো আমাদের চলে এসেছে মোগলাই, এক মোগলাই নিয়েছিলাম আমরা। আর এই যে মকটেল, তো বেশ ভালোই ছিল খেতে, খারাপ লাগেনি। ব্লু মকটেলটা আমরা একটাই নিয়েছিলাম, দুজনে খেয়েছি। প্রথমে ভাবছিলাম ভালো লাগবে কিনা সেই জন্য, তো খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা আর একটু অন্যরকম টেস্ট। তো এই যে দেখো এখানে মোগলাইটা বেশ ভালোই ছিল খেতে।
আমাদের ঘোরা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, সন্ধে হয়ে গেছে।
মল থেকে বেরোতে আমাদের সাতটা বেজে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।